তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তোমরা যারা ওয়েসিসের ফর্ম ফিল আপ করেছো, তো তোমরা তোমাদের স্ট্যাটাস কীভাবে চেক করবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমাদের টাকা কবে ঢুকবে সেটাও কিন্তু তোমরা স্ট্যাটাস চেক করে কিন্তু বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো সেটাই আজকে আমি তোমাদের ভিডিওতে এই ভিডিওতে খুব সহজে দেখাবো। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো এবার বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক।
তো আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। এবার আমি তোমাদেরকে দেখাবো তোমরা ওয়েসিস ফর্ম ফিল আপের স্ট্যাটাস কীভাবে চেক করবে, ঠিক আছে? তো স্ট্যাটাস চেক করার জন্য তোমাদেরকে প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো আমি আমার ক্রোম ব্রাউজারটা এখানে ওপেন করে নেবো, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর তোমরা এই যে সার্চ বার, এখানে সার্চ করবে ওয়েসিস, ঠিক আছে? জাস্ট শুধু তোমরা ওয়েসিস লিখে সার্চ করবে, ঠিক আছে? O A S I S oasis লিখে তোমরা এখানে সার্চ করে দেবে, ঠিক আছে? তো সার্চ করার পর তোমরা যে প্রথম ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, দেখো এখানে লেখা আছে oasis dot gov dot in, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি সিম্পলি এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর তোমরা এখানে ক্লোজে ক্লিক করে দেবে। তো ক্লোজে ক্লিক করার পর তোমরা সিম্পলি একটু নিচের দিকে চলে আসবে, ঠিক আছে? তো আমি নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে আসার পর তোমরা দেখো এখানে লেখা আছে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন, দেখো লেখা আছে, তোমাদেরকে সিম্পলি কিন্তু এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমাদেরকে এখানে তোমাদের ডিস্ট্রিক্টটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে? তো এখানে মুর্শিদাবাদ আমি সিলেক্ট করে নিলাম। তারপর তোমরা এই যে সাবমিট বাটন দেখতে পেয়ে যাচ্ছ, সিম্পলি তোমাদেরকে এই সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো সাবমিট বাটনে ক্লিক করো, তোমরা এখানে ওকেতে ক্লিক করে দেবে। তো ওকেতে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান আইডি, এই দেখো প্রথমে দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর, এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপর তোমাদের সেশনটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে, তেইশ চব্বিশ। তারপরে দেখো ক্যাপচার আছে নিচে, এখানে কিন্তু ক্যাপচারটা তোমাদেরকে ফিল করে দিতে হবে, ঠিক আছে? তো আমি এগুলো সব ফিল করে দেবো। তো এখানে আমি দিয়ে দিলাম, আমার সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম, সেশন হবে তোমার এখানে তেইশ থেকে চব্বিশ, ঠিক আছে? তো তারপর তোমরা এখানে ক্যাপচারটা দিয়ে দেবে, ঠিক আছে? তো ক্যাপচারটা আমি একবার ভালো করে দেখে নেবো। হ্যাঁ, এখানে ডবল সাত, তিনটে সাত আছে কিন্তু। তো এখানে আমি ক্যাপচারটা ঠিকভাবে ফিল আপ করে দেবো, ঠিক আছে? বাষট্টি, তারপর তিনটে সাত, এক দুই তিন, তিনটে সাত। তারপরে এই দেখো দেখতে পাচ্ছ এখানে দেখো লেখা আছে চেক স্ট্যাটাস, ঠিক আছে? তো এখানে সিম্পলি আমরা ক্লিক করে দেবো চেক স্ট্যাটাসে। তো আমি এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করে দিলাম। তো চেক স্ট্যাটাসে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের স্ট্যাটাসটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে, দেখো এখানে দেখো লেখা আছে এই যে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এখানে দেখো ডিস্ট্রিক্ট মানে ইনস্টিটিউট ভেরিফিকেশান হয়ে গেছে এখানে, তারপরে যে ভেরিফিকেশান সেটাও হয়ে গেছে, তারপরে এখানে বিডিওর ভেরিফিকেশান সেটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ডিস্ট্রিক্ট ভেরিফিকেশান সেটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে? দেখো সব লাস্ট পর্যন্ত সব কিছু কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, মানে এটার টাকা কিন্তু ঢুকে যাবে শীঘ্রই, ঠিক আছে? তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে আর একটু নিচের দিকে আমি তোমাদেরকে ভালো করে দেখাই, ঠিক আছে? দেখো সব লাস্টে কিন্তু তোমরা এখানে একটা ডেট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? এই যে ডেট দেখো এখানে লেখা আছে চব্বিশ এক, তারপরে চব্বিশ, তারপরে সময় দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এইখানে দেখো চব্বিশ এক দু হাজার চব্বিশ মানে দু হাজার চব্বিশ এক চব্বিশ তারিখ, মানে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ, ঠিক আছে। তো এই যে ডেটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই ডেটটা তোমাদের যত থাকবে, ঠিক আছে, প্রায় এক সপ্তাহের মধ্যে কিন্তু এই ডেটের এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের ওয়েসিসের টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো তোমরা স্ট্যাটাস কীভাবে চেক করবে, ঠিক আছে, এবং কবে তোমাদের টাকা ঢুকবে, ঠিক আছে। তোমরা এটা আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে কিন্তু তোমরা এটা চেক করে নেবে, ঠিক আছে। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো আজকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।